কি মানে ওখানে একটা হাবারে চাকা চাকাটা।
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Shampa's lifestyle আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকালে সব রান্না আমার হয়ে গেছে। পটল ভেজেছি, মুগ ডাল করেছি, সয়াবিন আলুর তরকারি করেছি আর একটু ঝিঙে আলু পোস্ত করেছি। তো সকালের আমার রান্না সব কমপ্লিট হয়েই গেছে। মেয়ের টিফিনও করে দিয়েছি। আর এখানে দেখো দুধটা এখন গরম করে নিচ্ছি, ছেলের কর্নফ্লেক্সটা ভেজাবো। ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছি, অনেকক্ষণই হয়ে গেল। তোমাদের আগের দিন দেখিয়েছিলাম এই সেরামিকের পাত্রটায় আমি দই বসিয়েছি। তো সারা রাত যেহেতু মাইক্রোওভেনে রেখে দিয়েছিলাম, দইটা দেখো খুব সুন্দর জমে গেছে। তো এখন এটা নিয়ে একটু ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে। আগের দিন তোমাদের দেখিয়েছিলাম এই যে কন্টেনারগুলো সব ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, যেহেতু মাসের প্রথম দিক তো তাই সব খালিও হয়ে গিয়েছিল, তাই পরিষ্কার করে নিয়েছিলাম। এগুলোকে আমি প্রথমে একটু লেবেলিং করে নিচ্ছি। লেবেলিং আগেও করা ছিল কিন্তু সেগুলো নষ্ট হয়ে গিয়েছিল। কাল যখন ধুয়েছিলাম সব লেবেলগুলো তুলে দিয়েছিলাম, তো আজকে তাই আবার নতুন করে লেবেলিং করছি। এই যে দেখো সরু একটা করে কাগজে আমি নামগুলো প্রথমে লিখে নিয়েছিলাম আর তারপর একটা মোটা সেলোটেপ দিয়ে আটকে দিচ্ছিলাম। এই যে সেলোটেপগুলো লাগাতে খুব অসুবিধা হচ্ছিল প্রথমের দিকে, কারণ কাগজগুলো কন্টেনারের উপর লাগালেই উড়ে চলে যাচ্ছিল, সেলোটেপের মুখটাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপর এইভাবে লাগাতে দেখলাম অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে কাজটা। সেলোটেপটা আগে লেখাটার উপর আটকে নিচ্ছিলাম, তারপর লেখাটার সমেত নিয়ে গিয়ে কন্টেনারটার গায়ে লাগাচ্ছিলাম। তো এই কন্টেনারগুলো যেহেতু আমার উপরের ক্যাবিনেটে থাকে তাই লেবেলিংগুলো সাইডেই করছি। কিছু জিনিসের নাম আমি আগেই লিখে রেখেছিলাম আর কয়েকটা জিনিস লেখা হয়নি, সেগুলো আমি পরে লিখে নিচ্ছিলাম এখন কাজ করতে করতে।
তো কিছু কন্টেনারে হয়তো তোমরা এখনো জিনিস দেখতে পাচ্ছ। আসলে আমি যখন মুদিখানা জিনিস আনাই তখন একটু বেশি করেই আনাই, যাতে এক মাসের পরেও সেটা চলে যায়। আর মাসে একবারই আমি প্রথমের দিকেই সব আনিয়ে নিই, মাসের শেষের দিকে আর এসব সমস্যা রাখি না। তো কিছু জিনিস একটু বেশি করেই আনিয়ে রাখি, যেগুলো এসেন্সিয়াল জিনিস, যেমন ধরো নুন, তেল, হলুদ, বা ছেলে যেগুলো খায় ধরো কর্নফ্লেক্স, সুজি, এই জিনিসগুলো একটু বেশি করেই আনিয়ে রাখি, যাতে শেষ হয়ে গেলে সঙ্গে সঙ্গে না ছুটতে হয় জিনিসগুলো আনার জন্য। কারণ সব সময় মাসের প্রথমের দিকেই তোমার দাদাভাই টাইম করে উঠতে পারে না জিনিসগুলো নিয়ে আসার। তো আরও চার পাঁচ দিন যাতে ভালোভাবে কেটে যায় তাই আমি একটু বেশি করে আনিয়ে রাখি। তো যে জিনিসগুলো রয়ে যায় মাসের পরে সেই অনুযায়ী পরের মাসে আমি জিনিস লিখি কতটা পরিমাণ আনতে হবে। তো দেখো কর্নফ্লেক্সটা লেখা ছিল না, তাই আমি লিখে নিচ্ছি এখানে। তো দেখো এগুলো হচ্ছে ছোট কন্টেনার, এগুলোতে সাধারণত মশলাগুলো রাখি আমি। আর এগুলো যেহেতু ড্রয়ারের মধ্যে থাকে তাই এই কন্টেনারগুলোর উপরের দিকে আমি লেবেলিং করেছি, যাতে ড্রয়ার খুললেই এগুলো পাওয়া যায়। লেবেলিং করি কেন বলো তো, বাড়িতে যেহেতু আমি ছাড়া সেরকম আর কোনো মহিলা সদস্য নেই, তাই আমি যখন বাড়িতে থাকি না তখন তোমার দাদা ভাই বা বাবা যখন রান্না করতে যায় তখন খুব অসুবিধা হয়, ওরা কিছু খুঁজে পায় না জিনিস ঠিক করে, যেহেতু ওরা রোজ এইসবে হাত দেয় না, তাই খুঁজে পায় না বলেই লেবেলিং করে রাখি, যাতে আমার অবর্তমানেও ওরা জিনিসগুলো ব্যবহার করতে পারে। তো চলো লেবেলিং আমার মোটামুটি কমপ্লিট হয়েই গেছে দেখতে পেলে। এবার সব কন্টেনারগুলো ভরে নিই। যতটা পরিমাণ জিনিস আনা হয় সব তো আর কন্টেনারের মধ্যে রাখা যায় না, তাই কিছুটা করে রাখছি, বাকি জিনিসগুলো আমি অন্য জায়গায় রেখে দিই, পরে যখন প্রয়োজন পড়ে আবার সেখান থেকে বের করে নিই। একার হাতের সংসার যতটা গুছিয়ে সময় বুঝে কাজ করা যাবে ততটাই সুবিধা, তাই না? তো আমি সব সময় ওর জন্য চেষ্টা করি যতটা বুদ্ধি খাটিয়ে কাজ করা যায়, যাতে সময়ও কম লাগবে অথচ কাজটাও সম্পূর্ণ করা যাবে।
আর এই যে ছোট বাস্কেটটা দেখতে পাচ্ছ, এর মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো রাখি। এগুলো আর আলাদা কোনো কন্টেনারে রাখি না, এটা যেহেতু চ্যাপটা আছে তাই ড্রয়ারের মধ্যে রাখারও সুবিধা হয়। ড্রয়ারে অন্য মশলাপাতির সঙ্গে এটাকে রেখে দিই। তো এই যে দেখো এক্সট্রা যেসব মশলাপাতি বা মুদিখানার জিনিসপত্রগুলো আছে সেগুলো আমি এই গামলাটার মধ্যে রেখে দিই, পরে দরকার মতো এখান থেকে বের করে নিই। তো আগের একটা ভিডিওয় আমাকে একজন কমেন্ট করেছিলে যে তোমার রান্নাঘরটা খুব সুন্দর। হ্যাঁ গো, আমার রান্নাঘরটা আমার অনেক শখের জিনিস। তোমাদের যে ভালো লেগেছে আমার রান্নাঘরটা, তার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। এই যে আমি রান্নাঘরে চলে এসেছি, ক্যাবিনেটগুলো প্রথমে একটু কলিন দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। চিমনিটা সকালেই পরিষ্কার করে নিয়েছিলাম, এখন শুধু ক্যাবিনেটটাই ভালো করে করে নিলাম। তো চলো এবার সব কন্টেনারগুলো গুছিয়ে রাখি। এই যে দেখো এখানে এই যে লাল ক্যাবিনেটটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে সাধারণত রেগুলার যা যা জিনিস লাগে, যেমন ধরো ডাল, পোস্ত বা কর্নফ্লেক্স, যেগুলো আমার প্রায় রেগুলারই লাগে, সেগুলো আমি এখানে গুছিয়ে রাখি। আর উপরের দিকে টিফিন বক্সগুলো রেখে দিই। আর এখানে সাইডে একটা এক খোপ আছে, এখানে ওই Scotch Brite, Vim bar, Pitambari powder এগুলো রাখা থাকে। আর বাইরে তো তোমরা দেখেইছো, এখানে নুন, চিনি, চা পাতা, তেল, হলুদ, নুন, যেগুলো প্রায় বেশিরভাগই লাগে সারাদিন, তো সেই জিনিসগুলো রাখি। আর এখানে এই যে দেখো ড্রয়ারটার মধ্যে বলেছিলাম যে ছোট কন্টেনারগুলো রাখি, এই যে যেহেতু ড্রয়ারের মধ্যে রাখি ওই জন্য উপরে লেবেলিং করতে সুবিধা হয়েছে, ড্রয়ারটা খুললেই লেবেলগুলো দেখতে পাওয়া যায়, তাতে খোঁজাখুঁজি করতে হয় না। তো রান্নাঘর ক্যাবিনেট গোছানো আমার মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। আর এদিকে আর একটা ক্যাবিনেট আছে দেখো, এখানে কিছু জিনিস রাখি যেগুলো রোজ লাগে না। এই যে যেমন ধরো গোটা গরম মশলা, ছেলের দুধ আছে, সুজি আছে, বা আম তেল করা আছে, এখানে চীনাবাদাম আছে, এগুলো রেগুলার লাগে না আমার, তাই এগুলো এখানে রাখি। আর উপরে কিছু কন্টেনার রাখা আছে ফাঁকা। তো দেখো এই যে গোছানো আমার হয়ে গেছে ক্যাবিনেট মোটামুটি, তোমাদের একবার কাছ থেকে দেখিয়ে নিই। এই যে কেমন লাগছে অবশ্যই জানিও তোমরা। তো এখন হলো সন্ধ্যাবেলা, তোমার দাদাভাই এই যে দুটো ড্রাগন ফল কিনে এনেছে, এগুলো আমরা আগে কোনোদিন খাইনি, আজই প্রথম খাবো।
তো এখন হলো সন্ধেবেলা, আর তোমাদের দাদা ভাই দেখো এই যে দুটো ড্রাগন ফল কিনে এনেছে, এগুলো আমরা আগে কোনোদিন খাইনি, আজকেই প্রথম খেয়ে দেখবো।
তো চলো খেয়ে দেখি কেমন।
তো এই যে কেটে নিয়েছি, চলো তাহলে খাই।
তো আজকের ব্লগটা আমার এইটুকুই, আশা করি তোমাদের ভালো লেগেছে।
আর আজকে ভিডিওটা আমার এইটুকু, আশা করি তোমাদের ভালো লেগেছে।
যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো।
যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।